ভাই, আরেকটা জিনিস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে নির্বাচনে যারা নিয়ন্ত্রণ করবে বা নির্বাচন শিল্পী সমিতির নির্বাচন যাদের হাত দিয়ে হবে তারাই মানে যে বলা যায় না যে সরিষা ক্ষেতে ভূত, এরকম একটা গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি যে আমরা নিপুণের সভাপতি খোঁজার জন্য ওই নির্বাচন পরিষদই মাঠে নেমেছে, একবার সাকিবের কাছে, একবার অনন্ত জলিলের কাছে।
আমার এটা তো এটা তো আসলে তাদেরকে খুব দায়িত্বশীল হতে হবে। আমি কিছু বলবো না, because তারা অনেক গুরুত্বপূর্ণ পোস্টে চলে গেছেন, এটা তাদের মানায় না। তাদেরকে নির্বাচন কমিশনার বানানো হয়েছে, আপিল বোর্ডের চেয়ারম্যান বানানো, ওনারা একদম ওই দিন থেকে নিরপেক্ষ হয়ে যাবে। পিকনিকে যাওয়াটা, ওনাদের স্টেজ ওঠাতেও আমি আমার কাছে মনে হয়েছে যে না, এটা দরকার ছিল না। ওনারা নিরপেক্ষ থাকবে, সর্বোচ্চ দায়িত্ব পালন করবে সততার সাথে, কেউ যেন আঙ্গুল তুলতে না পারে। ওনারা ক্লিয়ার করার চেষ্টা করেছেন যে না, আমরা এটা করি না, এটা পরে করেছি, যেটাই হোক। কথাই হবে কেন আপনাদের নিয়ে? আপনারা তো একদম নিরপেক্ষ, এত কথা একজনের জন্য। তবে একটা মেয়ের কি অবস্থা মাঠে বুঝতেই পারতেছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে খালি সভাপতির জন্য, কেউ রাজি হচ্ছে না। একটা মানুষের তো দৈন্যতা কি আর কিছু লাগে? আর এদিকে আরেকটা প্যানেল যা শুনতেছি পুরা রেডি তারা নির্বাচনের জন্য। তো এটা যে দৈন্যতা সেটা তো বুঝাই যাচ্ছে একটা মানুষের।